বাবু আমাকে মেলা দিন টাকা দিন, আমাকে টাকা দেন।
হাট ছোড়া, এখন কিসের টাকা? কদিন হলো তো টাকা দেয়া? আমি সেদিনই তো টাকা দিনু।
সে তো আগের মাসে।
এত তাড়াতাড়ি মাস পুজে গেল। হাট, দিতে পারবে না এখন, যা পারবি করে লিস। এ রানা, চ ওই মাঠ থেকে ঘুরে আসি।
ঠিক আছে বাবু, ঠিক আছে বাবু, ঠিক আছে চলেন।
ওই মাঠের অবস্থা কেমন দেখে আসি। চ। যা ভেবেছি তাই তো সব খেয়ে ফুরিয়ে দিয়েছে। ধর ধর ধর।
ঠিক আছে বাবু। বাবু নিয়ে আসবো।
ভুইটাকে কি করে খেয়েছে? এই লিয়াই লিয়াই।
বাবু আপনার পায়ে কেমন পড়ছে, এবার কাল মতন নিয়ে যান না।
এই পাছার, আমার এতগুলো ফসল সব খেয়ে নিয়েছে। এই রানা বাড়ি চ। এই চ, ছাতাটা নিয়ে নি।
কি গো, এবার আবার কার ছাগল ধরে এনেছো?
ওই পাড়ার প্রচুর ছাগল।
ছাগলটা কি করবেন বাবু?
কি করবো আবার, ধরে জবাই করে খেয়ে নেব। ওই মমিন, এই ছাগলটাকে ধর দিয়ে জবাই করে দে। আহ কি স্বাদ, গোশটা সেই স্বাদ। আহ কি শান্তি। চ বাইরে থেকে ঘুরে আসি।
ঠিক আছে বাবু। ভাই, ওই পালার লাহুল আমার ছাগল ধরে নিয়ে গেছে।
দাঁড়াও, আর আমি ব্যবস্থা করছি। ওই শালা আমারও ছাগল ধরে লেগেছিল। শুন,
ঠিক আছে ভাই, চল।
আজকে পিছাতে হয়।
চল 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 চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল চল। বাবু, অনেক লোক এসেছে, আপনাকে ডাকছে।
এখন আবার কেডা এলো? যাই গিয়ে দেখি। আরে এত লোক কেন? কোনো বিচার টিচার হবে নাকি? ওই মমিন, চেয়ারটা নিয়ে আয়।
ঠিক আছে বাবু।
এই কি হয়েছে বলো?
আমি বলছি। এই সবাই বস, সবাই বস।
এ দেখেন মনোহর মশাই, রোহানার পুচু বলে একটা জাদু ছাগল খুঁজে পেয়েছে। তোর রোহান, তোর ছাগলে কি জাদু আছে?
আমার এই ছাগলের গায়ে হাত দিলে জান্নাত দেখতে পাওয়া যাবে,
কি করলি রে? সাট করে দে।
কিন্তু পাপী মানুষ হলে জান্নাত দেখতে পাওয়া যাবে না।
পারতে পারিস না পারিস।
গ্রামবাসীরা চাই কোন পাপী মানুষকে তাদের মরল হিসাবে মানবে না।
হাত দিয়ে দেখুন।
ঠিক আছে।
আমি তো অনেক পাপ করেছি, যা হওয়ার হবে।
আহ কি শান্তি, কত ফুল ফল, ও কি আরাম।
ঠিক আছে, তাহলে এই ছাগলটা আপনি কিনুন।
এ রোহান, বল তোর ছাগলের কত দাম?
আপনি তো মোড়ল মানুষ, আপনার কাছে বেশি নিতেও পারবো না, 2 লাখ টাকা দিয়েন।
শালা, এই ছাগলের দাম তো ৫,০০০ টাকা।
টাকাটা নিয়ে আয়।
এলেন টাকা।
ওখানে ছাগল উঠেছে। এলে তোর টাকা।
এলেন আপনার ছাগল।
দে।
এই যা, যা। এই যে তুই লে, এই যে তুই লে, এই যে তুই লে।
এ তুই ওদেরকে টাকা দিছিস কেন? তো দিবে না, আপনার কাছে সবাই যুক্তি করে নিল। আ।
No, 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 no. <laughs>